আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো মুরগির গিলার রেসিপি। এটা আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম এবং দেখলাম যে ওই ভিডিওটা অনেকে অনেক বেশি পছন্দ করেছে, অনেক বেশি লাইক করেছে। সো এর জন্য আমি এটা আবার একটা লং ভিডিও আপনাদের জন্য দিচ্ছি। তো ওই শর্ট ভিডিওটা একটা আপু বলেছিল যে এটা এরকম ফুল হলো কিভাবে, মানে এই গিলা দিয়ে কিভাবে ফুল তৈরি করেছি, মানে ফুলের মতো হয়েছিল। তো এই জন্য আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি যে এই গিলার ফুল কিভাবে তৈরি করেছিলাম। জাস্ট কিছুই না, জাস্ট এটা আপনারা হচ্ছে এরকম সুন্দর করে কেটে দিবেন এবং চার পাঁচটা কেটে দিলেই তৈরি হয়ে যাবে এটা ফুল, যখন এটা আপনি সেদ্ধ করবেন। তো এই যে একটা করে দেখিয়ে দিলাম, এটা বটিতে করাও আরো অনেক ইজি। তো এই যেরকম জাস্ট চার পাঁচটা এরকম করে কাটবেন, শেষ। সবগুলো আমি এইভাবে কেটে নিব। তো আপনাদেরকে একটাই দেখিয়ে দিলাম। তারপরে এই যেরকম পানিটা যখন বলক আসবে, ফুটবে, তখন হচ্ছে এটা দিয়ে দিব। দিয়ে জাস্ট বেশি কিছুই না, জাস্ট পাঁচ মিনিটের মতো বা দুই তিন মিনিটের মতো সেদ্ধ করে নিলে হবে। এটা হচ্ছে গিয়ে কি, মানে একটু ময়লাটা একটু পরিষ্কার হলো এই আর কি, মানে মনের একটা শান্তি আর কি। তারপরে ওটা তুলে ফেলে দিবেন। তারপরে এখানে তেলের মধ্যে অনেক বেশি পেঁয়াজ দিয়ে এটা ভাজতেছি এবং এখন এটার মধ্যে দিয়েছি একটা তেজপাতা, দারচিনি, এলাচ আর একটা বা দুইটা লবঙ্গ দিয়ে আবার এগুলো একটু ভেজে নেব। কিন্তু এখন মনে হচ্ছে যে তেলটার পরিমাণটা অনেক কম হয়েছে, তো আবার একটু তেল দিয়ে নিলাম। তারপরে এটা ভেজে এটার মধ্যে দিয়ে দিব আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ ভেজে নিব। ভাজার পরে অল্প করে পানি দিয়ে দিয়ে দিব হলুদের গুঁড়া দুই চা চামচ এবং শুকনা মরিচের গুঁড়া দুই চা চামচ। এগুলো দিয়ে তারপরে দিয়ে দিব হালকা সেদ্ধ করে নেওয়া গিলাগুলো। এই গিলাগুলো দিব, এটা একটু জাল দিয়ে তারপরে হচ্ছে ওইটা দিয়ে দিব। এবং এটা আমি ওই দিন যেটা করেছিলাম শর্ট ভিডিওতে, জাস্ট এই যে এরকম করে মশলা দিয়ে তারপরে গিলা দিয়ে ভুনেছিলাম, এরকম করে করেছিলাম। তবে আজকে আমি এটার মধ্যে আরো কিছু টমেটো এগুলো দিব। এটা হচ্ছে অপশনাল, আপনি থাকলে দিতে পারেন বা পছন্দ হলে দিতে পারেন, নাও দিতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন যে গিলাগুলো কি সুন্দর ফুলের মতো হয়ে গেছে, এটা কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও বেশ মজাদার। আমার কাছে মনে হয় যে মুরগির মাংসের চেয়ে মুরগির গিলা বেশি মজাদার হয়। তো এই যে যখন একদম পানিটা শুকিয়ে এসেছে এবং তেল ভেসে উঠেছে, তখন আমি এই টমেটো আর মটরশুঁটি আর এই যে কাঁচামরিচ, মানে লাল কাঁচামরিচ যেটা আর কি, ওইটা আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন এটা বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার ভুনে নিব। এখনই পানি দিব না, পানি দিব আবার লাস্টের দিকে। লাস্টের দিকে দিয়ে যখন এটা হচ্ছে একদম এরকম করে হয়ে যাবে তখন লাস্টের দিকে দিয়ে আর একটু সেদ্ধ হওয়ার জন্য দিব। বা আপনারা যদি একটু ঝোল রাখতে পছন্দ করেন সেক্ষেত্রেও রাখতে পারেন, বা যদি একদম ঘন করে ফেলতে চান সেক্ষেত্রে পানিটা একটু কম দিবেন। তো এখানে আমি কারি পাউডার দিচ্ছি দুই চা চামচ।
তারপরে এগুলোকে আর বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে আমি পরিমাণ মতো পানি দিব, এক কাপের মতো পানি দিয়ে দিব। আপনারা হচ্ছে কম বেশি দিতে পারেন, কারণ হচ্ছে যদি একটু ঝোল রাখতে চান তাহলে আর একটু বেশি দিতে পারেন। আর গিলা মূলত একটু শক্ত থাকে, মানে এটা সেদ্ধ হতে একটু সময় লাগে মুরগির মাংসের চেয়ে, এরকম এটা একটু সেদ্ধ হতে সময় লাগে। তার জন্য এটা এখানে আমি একটু বেশি পানি দিয়েছি এবং পানি দিয়ে মাঝে মধ্যে এরকম নেড়ে চেড়ে তারপরে এটা রান্না করে নিয়েছি। তো এই তো কিছুই না, এখন জাস্ট লাস্টে একটু লবণটা চেক করে নিব। লবণ ঠিকঠাক ছিল, তো এই জন্য আমি জাস্ট মাঝে মধ্যে নেড়ে চেড়ে তারপরে এটা নামিয়ে নিয়েছিলাম। এরকম সহজ এবং মজাদার একটা রেসিপি আপনিও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর আপনার কাছে যদি গিলা ভালো লাগে তাহলে এইভাবে আপনার কাছে আরও অনেক বেশি এটা ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন যে তেল উপরে ভাসছে এবং এটা অনেক সুন্দর দেখাচ্ছে এবং খেতেও অনেক বেশি মজাদার হয়েছিল। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।